teriparatide Injection, যেটা হাড়ের ক্ষয়, osteoporosis এর জন্য চিকিৎসকরা দিয়ে থাকেন। কোনো চিকিৎসক যদি কোনো রোগীকে এই ইনজেকশনটা অ্যাডভাইস করে থাকেন বা দেওয়ার জন্য চিকিৎসক লিখে থাকেন, সেক্ষেত্রে ইনজেকশনটা কিভাবে দিতে হবে, আর যদি চিকিৎসক বলে থাকেন ইনজেকশনটা দু থেকে তিন মাস নিতে হবে এবং সেলফ নেওয়া যাবে, সেক্ষেত্রে কোন কোন নিয়মগুলো মেনটেন করে বা কোন কোন নিয়মগুলো মেনে সঠিক নিয়মে ইনজেকশনটা দেওয়া হয়, বা একজন Nursing স্টাফ যারা আমরা কাজ করে থাকি তারা কোন কোন নিয়মগুলো মেনে সঠিক নিয়মে ইনজেকশনটা দিয়ে থাকি, সেই বিষয়গুলো আপনাদের সামনে আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। এই যে teriparatide Injection, এই ইনজেকশনের এটা হলো জেনেরিক নেম। এই জেনেরিক নেমের যে ইনজেকশনটা থাকে সেটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করে থাকে। দেখুন এখানে এটা হলো বর্নিস্টা পিএফ নামে, এখানে একই ইনজেকশন টেরিপ্যারাটাইড, দেখুন এটা আরেকটা নামে কোম্পানি বের করেছে। তো এক একটা কোম্পানি এক এক নামে ইনজেকশনটা বের করতে পারে, কিন্তু এই জেনেরিক নাম যদি এক থাকে তাহলে এই ইনজেকশনের যে কাজ সেটা একই থাকে। এবার আমার চ্যানেলে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি, যেটাতে আমি এই যে বর্নিস্টা পিএফ ইনজেকশনটা সেটা কিভাবে দিতে হয় এটা দেখিয়েছি। এটা কোনো কোম্পানির প্রমোশন নয়, আপনাদের শুধু দেখানো হচ্ছে কিভাবে এটা দিতে হয় সঠিক নিয়মে। তো এবার আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের এই ইনজেকশনটা এটা কিভাবে দিতে হবে। এই দুটো ইনজেকশনের যে লোড করার নিয়ম সেগুলো আলাদা, তাই দুটো ইনজেকশন দেওয়া কিভাবে হয় তার জন্য দুটো সেপারেট ভিডিও আমি আপনাদের জন্য বানাচ্ছি। এবার ইনজেকশন দেওয়ার পূর্বে আপনাদের যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হলো ভালোভাবে আপনাদের হাত ধুয়ে নিতে হবে। ভালোভাবে আপনারা অবশ্যই হাত ধুয়ে নেবেন। হাত ধুয়ে নেওয়ার পর দেখুন এখানে এই যে ইনজেকশনটা আছে এটার মুখটা এভাবে খুলে নেবেন। এই ইনজেকশনগুলোকে অনেকে আবার পেন ইনজেকশনও বলে থাকেন। মুখটা খুলে নেওয়ার পর আপনারা কিন্তু কোনোভাবেই এই যে জায়গাটা, এই জায়গাটাতে হাত বা আঙ্গুল কোনো কিছু দিয়ে স্পর্শ করবেন না। তারপর আপনারা এ দেখুন প্যাকেটের ভিতরে এমন ক্যাপ থাকে, এবার এগুলো আপনাদের খুলতে হবে। তার আগে দেখিয়ে দিই আপনাদের, এখানে দেখুন এমন জায়গায় একটা জিরো মার্ক করা থাকে, এখানে একটু জিরো আছে দেখুন। এবার যখন আমরা এটা লোড করব সেখানে জিরোর জায়গাটাতে আমরা যে ওষুধ লোড করেছি সেটা সিম্বল দেখাবে। তারপর এই দিকে আবার ইনজেকশনটা দেখুন কয়টা ডোজ বাকি রয়ে গিয়েছে। ধরুন এটাতে আঠাশটা ডোজ বা তিরিশটা ডোজ আছে, আমি পাঁচটা ডোজ দিলাম, তারপর আর কয়টা ডোজ এটাতে বাকি রয়েছে সেটাও এখানে এই যে pen injection এটার গায়ে এইখানে একটা ছোট্ট ডিসপ্লে থাকে, এই জায়গাটাতে দেখা যায়। এবার এটা কিভাবে লোড করতে হবে বা রেডি করতে হবে। রেডি করার জন্য প্রথমে এই যে দেখুন এমন ধরনের থাকে, এগুলোর গায়ে এভাবে সিল করা থাকে। এটা কিভাবে খুলে এবার আস্তে করে টান দেবেন, দেওয়ার পর দেখুন এটা খুলে গিয়েছে। খুলে যাওয়ার পর এই জায়গাটাতে আমাদের নিডেলটা থাকে, এখানে যেন কোনোভাবে আপনাদের আঙ্গুল বা হাত না লাগে, এতে করে ইনফেকশনও হতে পারে, তার সাথে সাথে আপনাদের হাতে ইনজুরিও হতে পারে। এবার খোলার পর আপনারা এই জায়গাটাতে এটাকে এভাবে আস্তে ঢুকাবেন, ঢুকিয়ে দিলেন, তারপর এটাকে এভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে, এভাবে ঘুরাবেন। ঘোরানোর পর দেখুন একটা জায়গায় গিয়ে মনে হবে এটা শক্ত হয়ে গিয়েছে বা টাইট হয়ে গিয়েছে। এমন যখন আপনাদের অনুভব হবে তখন আপনারা উপরের যে ক্যাপটা থাকে এটাকে এভাবে টান দিয়ে খুলে নেবেন। দেখুন এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এখানে আরেকটা ক্যাপ আছে। এবার এটা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন উপর দিকে আস্তে করে টান দেবেন, টান দেওয়ার পর দেখুন এখানে নিডেলের যে সরু মাথাটা সেটা দেখা যাচ্ছে। নিডেলটা খুবই সরু, তাই দেওয়ার সময় আপনাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যদি কোনো কারণে কোনো কিছুর মধ্যে এটা হালকাও প্রেশার লাগে সেক্ষেত্রে নিডেলটা বাঁকা হয়ে যেতে পারে। দেখুন ক্যাপটা যখন খুলবেন বা লাগিয়ে নেবেন তখনও কিন্তু আপনাদের এই কথাটা মাথায় রাখতে হবে। এবার এটা আমি আবার লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম। এই ক্যাপটা ইচ্ছে করলে আপনারা এভাবে লাগিয়ে রাখতে পারেন, আর যদি নাও লাগান এতে কোনো সমস্যা নাই, কারণ এখানে অলরেডি আরেকটা ক্যাপ থাকে। এবার এই নিডেলগুলো প্যাকেটের ভিতরে পাঁচ থেকে সাতটা থাকে। তো আপনারা যদি একটা নিডেল দিয়ে পাঁচ দিন দেন, পাঁচ দিন দেওয়ার পর তারপর আবার নিডেলটাকে পুনরায় চেঞ্জ করে নতুন নিডেল লাগিয়ে নেবেন। এবার কিভাবে লোড করতে হয়, লোড করার জন্য উপরে দেখুন এই যে জায়গাটা, এই জায়গাটা এমন একটা এই এমনভাবে নড়ছে, দেখুন এই জায়গাটাকে আপনারা এভাবে ডান দিকে, ঠিক আছে, ডান দিকে এভাবে আস্তে করে ঘুরিয়ে নেবেন। এই ঘুরিয়ে দিলাম, এই ঘুরিয়ে দেওয়ার পর একটা আওয়াজ হয়, আওয়াজটা আশা করছি আপনারা শুনতে পেরেছেন। এবার দেখুন যেখানে আমাদের জিরো ছিল সেখানে এমন একটা সিম্বল দেখাবে, দেখুন এমন একটা সিম্বল দেখাবে, অর্থাৎ আমাদের যে ইনজেকশন সেটা লোড হয়ে গিয়েছে। এবার আমাদের ইনজেকশনটা দেওয়ার সময় আমরা যাকে ইনজেকশনটা দেব, যদি আমি নিজে সেলফ নিই সেক্ষেত্রে আমার যে আমাদের যে পেটের নাভি আছে, নাভি থেকে চার আঙ্গুল এই দিকে অথবা চার আঙ্গুল ওই দিকে দিতে পারবো, চার আঙ্গুল ডান দিকে বা চার আঙ্গুল বাম দিকে। আজকে যদি ইনজেকশনটা আমি ডান দিকে দিই তাহলে কালকে দেব বাম দিকে, এভাবে অল্টারনেটভাবে আমাদের ইনজেকশনটা দিতে হবে। এবার স্কিনটাকে এভাবে এভাবে ধরবেন, আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। এভাবে প্রথমে অ্যালকোহল সোয়াব দিয়ে জায়গাটাকে ভালোভাবে মুছে নেবেন। মুছে নেওয়ার পর যে জায়গাটা আমরা চার আঙুল দিয়ে নাভি থেকে মেপে চার আঙুল দিয়ে যে জায়গাটাতে দেব সেই জায়গাটাকে মার্ক করে ভালোভাবে অ্যালকোহল সোয়াব দিয়ে মুছে নেব। মুছে নেওয়ার পর এবার আমরা চামড়াটাকে এইভাবে উঠাবো, উঠিয়ে নিডলটাকে খুললাম, খুলে তারপর এখানে দেখুন এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা, এটাকে প্যানটাকে এভাবে ধরবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। দেখুন এভাবে ধরবেন, তো চামড়াটাকে এভাবে উঠালেন, উঠানোর পর এই যে জায়গাটা, এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে জায়গাটা এভাবে হালকাভাবে যখন দেবেন, এই দেখুন দেওয়ার পর একটা আওয়াজ হবে, কয়েক সেকেন্ডের জন্য ধরে রাখবেন, অটোমেটিক ওষুধটা ভিতরে চলে যে যখন যাবে তখন আরেকটা সাউন্ড হবে। সাউন্ড হলে তারপর আপনারা আস্তে করে এটাকে আবার, অর্থাৎ সোজাসুজি আমরা নাইনটি ডিগ্রি ঢুকিয়েছি, আবার সোজাসুজি বের করে নেবেন। যখনই এটাকে এই যে জায়গাটা, এই জায়গাটাকে আস্তে করে নিচের দিকে এভাবে পুশ করবেন, পুশ করার পর দেখবেন একটা সাউন্ড হবে, তারপর ওষুধটা যখন শেষ হয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে, তখন আরেকটা সাউন্ড হবে। তখন আপনারা আস্তে করে এভাবে সোজাসুজি আবার এটাকে বের করে নেবেন। বের করে নেওয়ার পর আবার এই যে জায়গাটা, এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটাতে জিরো চলে এসেছে, অর্থাৎ এই ইঞ্জেকশনটা আবার আমরা আরেকটা ডোজ দেওয়ার জন্য এটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা দিতে হবে। এবার যদি এই ভিডিওটাতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। এবার আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেব কিভাবে ইঞ্জেকশনটা দিচ্ছি রোগীকে। এই ইঞ্জেকশনটা আমাদের যে ইনসুলিন ইঞ্জেকশন নিতে হয় অনেকটা ইনসুলিন ইঞ্জেকশনের মতো, শুধুমাত্র এখানে প্রিলোড করা থাকে, তাই এখানে যে নিডেলটা নিডেলটা এক্সট্রাভাবে লাগাতে হয়। ইনসুলিন ইঞ্জেকশনের ক্ষেত্রেও কিন্তু যে নিডেল থাকে, নিডেলটা এমনই থাকে, বা অনেক ক্ষেত্রে একটু বড় হতে পারে, কিন্তু দেওয়ার যে নিয়ম, নাভির চার আঙুল ডান দিকে বা চার আঙুল বাম দিকে, এভাবেই ইনসুলিনও আমরা দিয়ে থাকি। ইঞ্জেকশনটা দেওয়ার পর নিডেলের যে ক্যাপ সেটাকে লাগিয়ে রাখতে হবে। ক্যাপটা লাগানোর সময় অবশ্যই আপনারা ধীরে বা যত্ন সহকারে ক্যাপটাকে লাগাতে হবে, না হলে নিডেলটা খুব সরু থাকে, এটা যদি এই ক্যাপের মধ্যে লাগে সেক্ষেত্রে নিডেলটা বাঁকা হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তাই যত্ন সহকারে আস্তে করে এটা এভাবে লাগিয়ে রাখবেন। আর আরেকটা কথা বলে রাখি, এই ইঞ্জেকশনটা অবশ্যই ফ্রিজে আপনাদের রাখতে হবে, সেটা আশা করছি সবাই জানেন। এবং কোনো কারণে যদি আপনি ভুলবশত ইঞ্জেকশনটা বাইরে রেখে দেন, কুড়ি থেকে পঁচিশ মিনিটের বেশি বাইরে থাকে, সেক্ষেত্রে কিন্তু যদি ওয়েদারটা গরম থাকে এবং ইঞ্জেকশনটা বাইরে থাকে, ইঞ্জেকশনের যে কার্যকারিতা সেটা নষ্ট হয়ে যায়। আপনি ধরুন ভুলে গিয়েছেন আজকে এটা ফ্রিজে রাখতে, সেক্ষেত্রে তিন চার ঘন্টা বাইরে রয়ে গেছে ইঞ্জেকশনটা, এরপর কিন্তু ইঞ্জেকশনটা যদি আপনি নিজে বা কিংবা রোগীকে দেন, সেক্ষেত্রে ইঞ্জেকশনের যে ওষুধের কার্যকারিতা সেটা নষ্ট হয়ে যায়। এমন আমার একটা রুগীর সাথে হয়েছে, তাই আপনাদের এ বিষয়ে একটু সতর্ক করে দিলাম। অবশ্যই ইনজেকশনটা দেওয়ার পর এটাকে সাথে সাথে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখবেন।
দেখুন এবার প্র্যাকটিক্যালি আমি কিভাবে ইঞ্জেকশনটা দিচ্ছি। এই হলো নাভি, নাভি থেকে চার আঙ্গুল মেপে নিলাম। মেপে নেওয়ার পর এই জায়গাটা ইঞ্জেকশনটা আমি দেব। দেওয়ার আগে ভালোভাবে অ্যালকোহল সোয়াব দিয়ে জায়গাটাকে মুছে নিতে হবে। আপনারাও এভাবে মুছে নেবেন। আপনারা অবশ্যই যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, না হলে চিকিৎসক বা একজন প্রশিক্ষিত নার্সের থেকে প্র্যাকটিক্যালি বুঝে নিতে পারেন। এবার দেখুন এভাবে খুলে নিলাম ক্যাপটা। ক্যাপটা খুলে নেওয়ার পর যে চামড়াটা সেটাকে আমি টান দিয়ে উপর দিকে উঠিয়ে নেব। দেখুন কিভাবে উঠাচ্ছি, এভাবে ধরলাম, ধরে উপর দিকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এবার আমি ইঞ্জেকশনটা দেব। এবার ইঞ্জেকশনটাকে কিভাবে ধরছি বা পেনটাকে কিভাবে ধরছি দেখুন, আমার যে বুড়ো আঙুল সেটাকে এই জায়গাটা ধরবো এবং দেওয়ার সময় প্রেস করব। এবার আমি এটাকে সোজাসুজি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ধরলাম, ধরে জায়গাটাকে প্রেস করলাম। প্রেস করার পর কয়েক সেকেন্ড ধরে রেখেছি। প্রথমে প্রেস করার পর একটা সাউন্ড হয়েছে, এবার শেষ হয়ে যাওয়ার পর সাউন্ড হয়েছে এবং এখানে জিরো চলে এসেছে। আমার ওষুধটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।